পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফুটে। হ্যাঁ বন্ধুরা, বসন্তকালের কথাই বলছি। বসন্ত ঋতু হচ্ছে ঋতুর রানী। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ ভিডিও। আজকে আমি বসন্ত উপলক্ষে বসন্তের সাজ সাজবো। আসলে ইউটিউব ফেসবুকে সকলেই দেখি বসন্তের সাজ সেজে বিভিন্ন ভ্লগ ভিডিও, টিকটক ভিডিও করছে। আমারও দেখে ইচ্ছে হলো আমিও একটু সাজি, বসন্তের সাজ সেজে বসন্তকে বরণ করি। সেই জন্যই আমি আজকে সেজে ফেললাম, ইচ্ছেটাকে পূরণ করলাম। আসলে আমার এরকমভাবে সাজতে অনেক ভালোই লাগে, আর সাথে আরেকজন থাকলে তো আরও ভালো লাগে। আসলে আমার সাথে আরেকজন সেজেছে, আমরা দুজন একসাথে সেজে গুজে তারপরে ব্লগ ভিডিও, তারপরে এমনি অনেক ভিডিও করছি। মাথায় গুজে নিয়েছি বাড়ির গাছের গোলাপ ফুল। বাড়ির গাছে অনেক গোলাপ ফুল রয়েছে। ইচ্ছে করলে আমি সেই গোলাপ ফুলগুলো ছিঁড়ে তারপরে বসন্তের সাজ সাজতে পারতাম, কিন্তু বসন্তের সাজ দেখি সকলে গাঁদা ফুল দিয়ে সাজে, সেই জন্য গাঁদা ফুল কিনে এনে গাঁদা ফুল দিয়েই সাজলাম। কেমন হলো আমাদের সাজটা সকলেই কিন্তু কমেন্টে বলবেন। আমরা ভিডিও করতে গিয়ে অনেক সময় অনেক হাসি ঠাট্টা করেছি। এই দেখুন, তার একটু ভিডিও দিয়ে দিলাম। বিভিন্নভাবে ভিডিও করে নিচ্ছি, যেমন ইচ্ছে করছে তেমন করেই ভিডিও করে নিচ্ছি। জানি না কেমন হচ্ছে, আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। এখন আমি বাইকের মধ্যে কিছু ভিডিও করে নিচ্ছি বাইকের সাথে। ছেলের বাবার গানের সাথেও আমি একটি ভিডিও করে নিলাম।
উড়ে উড়ে কোন আকাশে।
কেমন হলো ছেলের বাবার গানটা সকলেই কিন্তু কমেন্টে বলে যাবেন। এরপরে আমি বিভিন্নভাবে ভিডিও করে নিচ্ছি, যেন এই ভিডিওগুলো আমি গানের সাথে সেট করে নিতে পারি, সেইভাবে আমি ভিডিও করে নিচ্ছি। আমি দেখতে পেয়েছি ফেসবুক আর ইউটিউবে অনেক সুন্দর সুন্দর করে মানুষ ভিডিও করে বসন্তের সাজ সেজে। আমিও সেই চেষ্টাই করছি, জানি না কেমন হচ্ছে, কিন্তু আমি যাই হোক, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সকলেই কিন্তু কমেন্টে বলে যাবেন। এই ভিডিওটা করতে গিয়ে আমি হাসতে হাসতে শেষ, কেমন হয়েছে বলে যাবেন। বসন্ত ঋতুর মধ্যে সবচাইতে পছন্দের জিনিসটি হচ্ছে কোকিলের ডাক। কোকিলের ডাক আমার কাছে অনেক ভালো লাগে। কোকিল যখন ডাকে আমিও সাথে ডাকি। আর এই ঋতুতে অনেক ফুল ফুটে, সব গাছেই ফুলে ফুলে ভরে যায়, অনেক ভালো লাগে। আমার ফুল তো ছোটবেলা হতেই আমার পছন্দের জিনিস। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার ভিডিওগুলোকে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।